আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
প্রার্থিতা ফিরে পেতে প্রথম দিনে ইসিতে বিয়াল্লিশ জনের আপিল, সবার সহযোগিতায় সুষ্ঠু ভোট আয়োজনের আশা সিইসির, প্রস্তুত আইনশৃঙ্খলা বাহিনী।
যারা নির্বাচন বানচাল চেষ্টা করবেন তারা ব্যর্থ হবে। এই বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীগুলিকে আরও কঠোর হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
আমরা এখনও কনভিন্সড যে আমরা একদম একটা ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন ইনশাল্লাহ দিতে পারবো।
তারেক রহমানের সাথে বামপন্থী নেতাদের সাক্ষাৎ, দেশ গড়তে একসাথে কাজ করার আহ্বান, ক্ষমতায় গেলে সরকারি কাজে ব্যবসায়ী সংগঠনগুলোকে সম্পৃক্ত করার পরিকল্পনা বিএনপির।
আগামী দিনে আপনারা দোয়া করেন, আপনারা ক্যাপাসিটি বিল্ডিং করেন, অনেকগুলো সরকারি কর্মকাণ্ড যেগুলো আপনারা করতে পারবেন সেগুলো আমরা আপনাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ।
মোস্তাফিজ ইস্যুর জেরে বাংলাদেশে বন্ধ আইপিএল এর সম্প্রচার, ভারত থেকে বিশ্বকাপের ম্যাচ সরানোর ব্যাপারে আইসিসির সিদ্ধান্তের অপেক্ষায় বিসিবি। আরও আট জুলাই যোদ্ধার পরিচয় শনাক্ত, বিগত আমলে গুমের পঁচিশ শতাংশই ঘটিয়েছে র্যাব, বাহিনী বিলুপ্তের সুপারিশ কমিশনের।
আমাদের দেশের গোয়েন্দা সংস্থা কি করে? আপনার ইন্টারনাল পলিটিক্সে তারা মানে নাক গলায়। কেন নাক গলায়? ওইটা পার্টি ইন পাওয়ার চায় বলে।
জুলাই আন্দোলনের পরিচিত মুখ সুরভির রিমান্ড ঘিরে সমালোচনা, খবর ভাইরাল হবার পর তড়িঘড়ি করে জামিন। কয়েদিদের পোশাকে নিউ ইয়র্কের আদালতে নেওয়া হয়েছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো ও ফার্স্ট লেডিকে। কারাকাসে আগ্রাসন বিরোধী বিক্ষোভ, ফের হামলার হুমকি ট্রাম্পের।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
প্রার্থিতা ফিরে পেতে আপিলের প্রথম দিনে নির্বাচন কমিশনে আবেদন করেছেন মনোনয়ন বাতিল হওয়া বিয়াল্লিশ জন। অঞ্চলভিত্তিক দশটি বুথে আপিল গ্রহণ চলবে নয় জানুয়ারি পর্যন্ত, এরপর হবে শুনানি। আপিলকারীদের দাবি, নানা তুচ্ছ কারণে তাদের মনোনয়ন বাতিল করা হয়েছে। সকালে বুথ পরিদর্শনে গিয়ে সিইসি বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ বিরাজমান। আর ইসি সচিব জানিয়েছেন, প্রতিটি আপিলই গুরুত্বের সাথে নেবে কমিশন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যাচাই বাছাই শেষে সারা দেশে আড়াই হাজারের বেশি প্রার্থীর মধ্যে সাতশো তেইশ জনের মনোনয়নপত্র বাতিল করেন রিটার্নিং কর্মকর্তারা। অবৈধ বলে গণ্য হওয়া প্রার্থীরা আপিল করছেন ইসি। আপিল করতে আসা প্রার্থীদের কেউ কেউ ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন, কেউ কেউ নিরাপত্তাহীনতায় ভুগছেন বলেও জানান।
একই কারণে যদি একজনের মনোনয়ন বাতিল করে ডাইরেক্ট আর একজনকে সময় দিয়ে সংশোধনের সময় দেয়, তাহলে তো এটা বৈষম্য হলো।
আমরা মাঠে কাজ করতে পারি না এবং আমাদেরকে গেলেই ওনার লোকজন দিয়ে আমাদের উপর মব করার চেষ্টা করে। জীবনের নিরাপত্তা নেই, আমাদের পরিবার সবাইকে হুমকি দেয়।
প্রার্থীরা যদি মানুষের কাছে স্বাক্ষর নিতে না পারি তাহলে আমি কিভাবে জমা দিব? সো আমি মনে করি যে আইনটা করা হয়েছে জনগণের যে ইচ্ছাটা সেটার সাথে সাংঘর্ষিক।
আমি যেহেতু জমা দিতে পারিনি, তাই এটা পুনরায় কোর্ট থেকে রায় নিয়ে আসতে হবে।
ইসিতে আপিলের বুথ পরিদর্শন করে প্রধান নির্বাচন কমিশনার বলেন, সবাই সহযোগিতা করলে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব।
আমরা এখনো কনভিন্সড যে আমরা একদম একটা ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন ইনশাআল্লাহ দিতে পারবো।
ভোট বানচালের চেষ্টা হলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির উনিশতম বৈঠক শেষে এই হুঁশিয়ারি দেন তিনি। বলেন, ফ্যাসিস্টের এজেন্টরা বিভিন্ন দলে অনুপ্রবেশ করে নাশকতা করতে পারে। এ বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ভোটের বাকি আর মাত্র মাসখানেক। শেষ হয়েছে মনোনয়ন যাচাই বাছাই, দল এবং প্রার্থীরাও নেমেছেন ভোটের মাঠে। এমন অবস্থায় সবার প্রশ্ন, বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভব হবে তো?
গোয়েন্দা নজরদারি বৃদ্ধি।
উপদেষ্টা জানান, যথাসময়ে হবে ভোট, বানচালের চেষ্টা হলে কঠোর হস্তে দমন।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যথাসময়ে নির্বাচন অনুষ্ঠানে অটল। যারা নির্বাচন বানচাল চেষ্টা করবেন তারা ব্যর্থ হবে। এই বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীগুলোকে আরও কঠোর হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন সিপিবি, বাসদ সহ বাম দলগুলোর সমন্বয়ে গঠিত গণতান্ত্রিক যুক্ত ফ্রন্টের নেতারা। অভ্যুত্থানের পর দেশকে এগিয়ে নিতে তৈরি হওয়া সুযোগ কাজে লাগাতে তাদের প্রতি আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক ও ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে বিএনপি সমর্থিত প্রার্থী জোনায়েদ সাকিও আজ তারেক রহমানের সাথে দেখা করেন। আলাদাভাবে সাক্ষাৎ করেন জমিয়তে উলামায়ে ইসলামের নেতারাও।
সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথেও সাক্ষাৎ করতে শুরু করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গুলশান চেয়ারপারসনের কার্যালয়ে সোমবার আসেন সিপিবি বাসদ সহ বামপন্থী জোটের নেতারা। বেশ আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই বৈঠক অনুষ্ঠিত। বৈঠকে গণতন্ত্রের জন্য খালেদা জিয়ার আপোষহীন সংগ্রাম আর দেশপ্রেমের কথা তুলে ধরেন বাম জোটের নেতারা। তারেক রহমান বামপন্থী নেতাদের দেশ এগিয়ে নিতে সহযোগিতার আহ্বান জানান।
বিভিন্ন বিষয়ে আমাদের মত পার্থক্য থাকবে, কিন্তু সবসময় আমাদের যাতে একটা পলিটিক্যাল কালচার, রাজনৈতিক যে একটা সহনশীলতা, ফিলোসফিক্যাল টলারেন্স সেটা থাকে, সেটা একটা গণতন্ত্রের জন্য সেটাই একটা সৌন্দর্য। গণতন্ত্রের জন্য দুটো বিষয় লাগে, একটা হলো যে রাজনৈতিক।
ক্ষমতায় গেলে আমলাতান্ত্রিক জটিলতা কমাতে শক্তিশালী করা হবে বাণিজ্যিক সংগঠনগুলোকে। যোগ্যতার ভিত্তিতে দেয়া হবে সরকারের বিভিন্ন বাণিজ্যিক কাজের দায়িত্ব। খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় ব্যবসায়ী সংগঠনগুলো আয়োজিত দোয়া মাহফিলে এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সবাইকে দেশ বিরোধী চক্রান্ত রুখে দেওয়ার আহ্বান জানান। এ সময় ব্যবসায়ী সংগঠনগুলো নির্বাচিত সরকারের সাথে এক হয়ে কাজ করার অঙ্গীকার করেন।
দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে স্থবিরতা দেখা দেয়। ক্ষমতায় গেলে ব্যবসায়িক সংগঠনগুলোকে সরকারি কাজে সম্পৃক্ত করার পরিকল্পনার কথা জানান তিনি।
আগামী দিনে আপনারা দোয়া করেন, আপনারা ক্যাপাসিটি বিল্ডিং করেন, অনেকগুলো সরকারি কর্মকাণ্ড যেগুলো আপনারা করতে পারবেন সেগুলো আমরা আপনাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ আগামী দিনে।
দেশের বিরুদ্ধে চক্রান্ত চলমান উল্লেখ করে দলের মহাসচিব মির্জা ফখরুল বলেন, একাত্তর, নব্বই আর চব্বিশের মতো এক হয়ে সব ষড়যন্ত্র রুখে দিতে পারলেই খালেদা জিয়াকে যোগ্য সম্মান দেয়া হবে। ঢাকা।
বাংলাদেশে আইপিএল এর খেলা ও অনুষ্ঠান সম্প্রচারে নিষেধাজ্ঞা জারি করেছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। সোমবার এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, মোস্তাফিজুর রহমানকে অন্যায়ভাবে আইপিএল থেকে বাদ দেয়ায় দেশের জনগণ ব্যথিত, মর্মাহত ও ক্ষুব্ধ হয়েছে। সেই কারণে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত আইপিএল এর সম্প্রচার নিষিদ্ধ থাকবে।
রাজনৈতিক ইস্যুতে আইপিএল থেকে বাদ দেয়া হয়েছে বাংলাদেশের তারকা ক্রিকেটার মোস্তাফিজুর রহমানকে। এর জেরে কঠোর পদক্ষেপ নেবে বাংলাদেশ তা অনুমেয়ই ছিল। বিসিসিআইকে কড়া জবাব দিতেই এবার বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধ করার নির্দেশ দিল তথ্য ও সম্প্রচার। বিজ্ঞপ্তিতে জানানো হয়, আইপিএল থেকে দেশের তারকা ক্রিকেটারকে বাদ দেওয়ার নির্দেশ দৃষ্টিগোচর হয়েছে, যেখানে বিসিসিআইয়ের নেই কোনো যৌক্তিক কারণও। সেই সাথে তাদের এমন সিদ্ধান্তে ব্যথিত, মর্মাহত ও ক্ষুব্ধ করেছে দেশের জনগণকে। এমন অবস্থায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আইপিএল এর সকল খেলা ও অনুষ্ঠান বন্ধ রাখার নির্দেশ দিল তথ্য। সূত্রপাত গত শনিবারে। রাজনৈতিক চাপে রেকর্ড মূল্যে কেনা মোস্তাফিজকে স্কোয়াড থেকে সরিয়ে দেবার নির্দেশ ভারতীয় ক্রিকেট বোর্ড দেয় কলকাতা নাইট রাইডার্সকে। বিসিসিআই এর আদেশ মানতে বাধ্য হয় কেকেআর। এই ঘটনায় সাধারণ টাইগার ভক্তদের মতোই ক্ষুব্ধ হন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলও।
রায়েরবাজার কবরস্থানে দাফন হওয়া একশো চোদ্দ জনই জুলাই শহীদ নন। সড়ক দুর্ঘটনার বিষ পানে মারা যাওয়া মরদেহ পেয়েছে সিআইডি। সকালে রায়েরবাজার কবরস্থানে পরিচয় শনাক্ত হওয়া আট জুলাই শহীদের পরিবারকে কবরের দায়িত্ব বুঝিয়ে দিয়ে একথা জানান সিআইডি প্রধান মোহাম্মদ সিবগাতুল্লাহ। অবশ্য এখানে পাওয়া অধিকাংশ মরদেহই মিলেছে বুলেটের চিহ্ন।
এই মায়ের আহাজারি যেন থামার নয়। প্রায় দেড় বছর পর প্রিয় সন্তানের মরদেহের সন্ধান পেয়ে কান্নায় ভেঙে পড়েন। তার মতো শোকে স্তব্ধ জুলাই আন্দোলনের শহীদ আরও আটটি পরিবার, যাদের দীর্ঘ নিঃশ্বাসে ভারী হয়ে ওঠে রায়েরবাজার কবরস্থানের বাতাস। সোমবার সকালে আনুষ্ঠানিকভাবে জুলাই গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী অজ্ঞাত শহীদদের লাশ তোলা ও শনাক্তকরণ।